আমি এখন রয়েছি দীঘা স্টেশনে, আর আজকের ব্লগটা হবে দীঘা থেকে কলকাতা পর্যন্ত। তো এখন বাজে হচ্ছে গিয়ে রাত্রির দেখো 7:54 বাজে, 7:54। আর দীঘা স্টেশন মোটামুটি ফাঁকাই রয়েছে। তো এই দীঘা স্টেশন থেকে কলকাতার টোটাল কিলোমিটার হচ্ছে গিয়ে 200 কিলোমিটার। 200 কিলোমিটার আমি এই ট্রেনে জার্নি কমপ্লিট করব মাত্র 5 ঘন্টায়, 4 ঘন্টা 50 মিনিটে। তো আমি যেই বগিতে উঠেছি ওই বগিতে কেউ নেই। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। অন্যরকম মানে আমি যে জার্নি করব পুরো একা, স্লিপার কোচে দেখলাম পুরো একা, দীঘা থেকেই কোনো লোক ওঠেনি, মানে আশা করি আর আগে গিয়ে উঠবে না। তো ঠিক আছে, পুরো জার্নিটাই তোমরা দেখতে থাকো দীঘা থেকে একদম কলকাতা পর্যন্ত। আমি রাত্রিরে কোনোদিন এরকম ফাঁকা ট্রেনে অন্তত আমার লাইফে কোনোদিন আমি উঠিনি। তো আমার কোচ হচ্ছে S1, S1টা একটু আগে। আমি আজকেই কলকাতা থেকে দীঘা এসেছি, ভাবলাম রিটার্ন ব্লগটা করবো না, কিন্তু কি মনে হলো না একটু করি, তোমাদের সাথে শেয়ার করি। কেন রাত্রিবেলা পুরো স্লিপার কোচ একদম ফাঁকা, কোনো RPF ওঠে কি না, কোনো মানে সিকিউরিটি সিস্টেম আছে কি না, আমি সমস্ত কিছু A to Z information তোমাদেরকে এই ব্লগে দেবো। দেখো এই হচ্ছে এদিকটা রয়েছে এসি, দরজাটা বন্ধ, এসি 3টা রয়েছে। টোটাল এই ট্রেনে 4 রকমের কোচ রয়েছে, জেনারেল কোচ, স্লিপার কোচ আর থার্ড এসি, আর হচ্ছে গিয়ে সেকেন্ড সিটিং। জেনারেলের ভাড়া হচ্ছে 95 টাকা, সেকেন্ড সিটিংয়ের ভাড়া হচ্ছে 105 টাকা, স্লিপারের ভাড়া হচ্ছে 250 টাকা, আর থার্ড এসির ভাড়া হচ্ছে 770 টাকা। দেখো কেউ নেই ট্রেনের মধ্যে। এই হচ্ছে আমার ব্যাগ। আমার সিট হচ্ছে গিয়ে এই 35 আপার বাথটা আমার সিট, কিন্তু কোনো লোকই নেই, মানে আপার বাথে উঠে আর লাভ নেই। আমি এই সাইড লোয়ারেই বসে পড়লাম। আর খুব ভয়ও করছে, অলরেডি 8টা বাজে, জানি না কলকাতা স্টেশনে রাত্রি 3টে 4টে কখন পৌঁছায় জানি না, লেটও করবে ট্রেনটা, যেহেতু অলরেডি এখান থেকে হচ্ছে গিয়ে সিঙ্গেল লাইন। আর দীঘা স্টেশনের কোড নাম্বার হচ্ছে DGHA। Total 3খানা মাত্র প্ল্যাটফর্ম রয়েছে, ট্র্যাকস আছে 4খানা, আর জোন হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে গিয়ে খড়গপুর। আর দীঘা স্টেশনটাকে ওপেন করা হয়েছে 1992 সালে, আর ইলেকট্রিফাইড করা হয় 2002 সালে। তো আমি বসে পড়ি আমার সিটে, ট্রেনটা ছাড়ুক তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই ট্রেনটা দীঘা থেকে ছাড়ার সময় হচ্ছে গিয়ে 6:50-এ এসেছিলো, দীঘা থেকে ছাড়ার সময় 7:10, কিন্তু অলরেডি এখনই 8টা বাজে, তার মানে বুঝতে পারছো লেট হয়ে গেছে। ছেড়ে দিল ট্রেনটা দীঘা স্টেশন থেকে, আর এখন বাজে দেখো 8:10, 8:10-এ ট্রেনটা ছাড়লো। এই ট্রেনটা সপ্তাহে মাত্র দুদিন চলে, শনিবার এবং রবিবার। আর এই ট্রেনটা ভিতরে ঢুকে যাই, এই ট্রেনটা কলকাতা স্টেশন থেকে ছাড়ার সময় হচ্ছে গিয়ে দুপুর 2টো, আর দীঘা স্টেশনে পৌঁছানোর টাইম হচ্ছে সন্ধ্যে 6:50। আর আজকে অলরেডি ট্রেনটা লেট করেছে, তো আজকে ট্রেনটাই ঢুকেছে 7:10-এ ঢুকেছে ট্রেনটা। আর দীঘা লেখাটা তোমাদেরকে একবার দেখাই, অনেকগুলো ছেলে ছিল তো ওই জন্য আমি ঢুকে গেলাম ভিতরে। এই তো দীঘা লেখাটা, বাই বাই দীঘা।
আর এই ট্রেনটাই আবার দীঘা স্টেশন থেকে ছাড়ে সন্ধেবেলায় 7:10, আর কলকাতা স্টেশনে গিয়ে পৌঁছায় রাত্রি 11:55। তো বুঝতেই পারছো 8:10-এ এখান থেকে ছাড়লো মানে এখন জানি না কলকাতা স্টেশনে কখন পৌঁছবে। আর এই ট্রেনটাকে চালু করা হয়েছে 7 জুলাই, 7ই জুলাই 2024। আবার এই ট্রেনটাকে বন্ধ করে দেবে 28শে জুলাই 2024। এটা খালি একটা স্পেশাল ট্রেন জুলাই মাসের জন্য চালাচ্ছে। যদি দেখে যে না ঠিকঠাক হচ্ছে পূর্ব রেলওয়ে যদি মনে করে তাহলে ট্রেনটাকে রানিং করতে পারে, কিন্তু মনে হয় না করবে, কারণ ঘোষণা অলরেডি হয়ে গেছে 28শে জুলাই বন্ধ করে দেবে। আর দেখো পুরো ট্রেনে আমি একা, দেখো কোথাও কোনো লোক নেই। দেখো দীঘা স্টেশন থেকে 8 কিলোমিটার রাস্তা আসলাম হচ্ছে রামনগর। দেখো রামনগরে কিন্তু কোনো স্টপেজ নেই, কিন্তু দাঁড়িয়ে গেছে দেখো। আর এই রামনগরে রয়েছে ডবল লাইন, আর এই রামনগরের পাশেই রয়েছে হচ্ছে 4 নম্বর জাতীয় সড়ক। 4 নম্বর জাতীয় সড়ক মানে দীঘা যত বাস যায় সব 4 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে যায়। আর এই রামনগর মানে হচ্ছে গিয়ে রামনগর স্টেশনটা রামনগর নয়, রামনগর বেঙ্গল। তুমি যদি গুগলে চাপো যে রামনগর, তাহলে কিন্তু চলে আসবে উত্তরাখণ্ড রাজ্যের সেই নৈনিতাল জেলায় একটা রামনগর স্টেশন আছে, ওই রামনগর স্টেশন চলে আসবে। এই রামনগরটা হচ্ছে রামনগর বেঙ্গল, জেলা হচ্ছে গিয়ে পূর্ব মেদিনীপুর, রাজ্য হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গ। আর কোড নাম হচ্ছে RMRG। আর প্ল্যাটফর্ম রয়েছে মাত্র দুখানা, জোন হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে আর ডিভিশন হচ্ছে গিয়ে খড়গপুর। এই হচ্ছে রামনগর স্টেশন। দেখো ট্রেন তো অলরেডি লেট, আরও লেট করছে। দেখো single line, Tamluk Digha branch line, single line, কোনো ট্রেন আসবেও না যাবেও না, কিন্তু দাঁড়িয়ে গেছে। জানি না কখন পৌঁছবে কলকাতায়। পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, দেখো কোনো লোক নেই, দেখো কোনো লোক নেই। বসে পড়ি আমি আমার সিটে। রামনগর স্টেশনটা আসলো, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, সেই জন্য দেখিয়ে দিলাম রামনগর স্টেশনটা।
এটা কলকাতা যাবে না?
কলকাতায় যাবে। দীঘা স্টেশন থেকে 32 কিলোমিটার রাস্তা আসলাম হচ্ছে গিয়ে কাঁথি, কোড নাম্বার হচ্ছে KATI, আর জোন হচ্ছে গিয়ে সাউথ ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে গিয়ে খড়গপুর। আর টোটাল দুখানা মাত্র প্ল্যাটফর্ম রয়েছে। এটা স্লিপার আছে দাদা,
আরে যা থাকুক কি আছে,
টিটি ছিল কিন্তু একটু টিটি চেক করে গেছে, ওই S2-তে রয়েছে।
আচ্ছা কোনো অসুবিধা নেই।
ঠিক আছে আপনি উঠুন, অসুবিধা নেই, আপনার অসুবিধা না হলে কোনো অসুবিধা নেই।
আর এই কাঁথির প্রধান উৎস হলো হচ্ছে গিয়ে ওই মৎস্য চাষ আর কাজু শিল্প। আর এখানকার বিখ্যাত জিনিস হচ্ছে কাঁসার বাসন বিখ্যাত, তারপরে ওই মাটির বাটিগুলো আছে না, মাটির চাদর, তাই না,
কাঁথির চারা ব্যবসা, কাঁথির চারা ব্যবসা সব থেকে ফেমাস। নার্সারি, নার্সারি ওরা অল ওভার ইন্ডিয়ার ওপরে সব সব।
চেরা, আচ্ছা। কাজু বরফিও তো বিখ্যাত, কাজু বরফিও বিখ্যাত কাঁথি। আর কাঁথির আর একটা নাম হচ্ছে কন্টাই। কন্টাই কথার অর্থ হলো হচ্ছে গিয়ে বালির দেওয়াল। তো এই হচ্ছে কাঁথি স্টেশন। আর এটা কোন ট্রেন? এদিকে একটা ট্রেন যাচ্ছে, কোন ট্রেন এটা? না আমি তো দেখতে পাচ্ছি না কি ট্রেন, না আমি দেখতে পারলাম না। ও ছেড়ে দিল কাঁথি স্টেশন। আর এই কাঁথি স্টেশনটাকে ওপেন করা হয়েছে 2004 সালে, আর একে ইলেকট্রিফাইড করা হয় 2013 সালে। আর কাঁথি জেলা হচ্ছে গিয়ে পূর্ব মেদিনীপুর, আর রাজ্য হচ্ছে গিয়ে পশ্চিমবঙ্গ। একজন উঠলো মাত্র প্যাসেঞ্জার, তো ভালোই হলো, কি ভয়ের আর কোনো কারণ নেই। এত পুরো খালি বগি। ওনাকে বলে দিলাম, দেখো বলাটা কর্তব্য, কারণ এটা স্লিপার কোচ। টিটি তো একটু আগে টিটি চেক করে গেল আমাকে। তো বসে পড়ি। দীঘা স্টেশন থেকে 61 কিলোমিটার রাস্তা আসলাম হচ্ছে দেশপ্রাণ। দেশপ্রাণে কিন্তু কোনো স্টপেজ নেই, তবু দেখো দাঁড়িয়ে গেছে, দেখো। আর এই দেশপ্রাণের কোড নাম হচ্ছে DSPN, আর জোন হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে গিয়ে খড়গপুর। আর দেশপ্রাণের পাশেই রয়েছে হচ্ছে পেটুয়াঘাট মৎস্য বন্দর। পেটুয়াঘাট মৎস্য বন্দরটা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ মৎস্য বন্দর। আর এখানে শীতকালে আমন ধান হচ্ছে বিখ্যাত দেশপ্রাণে। আর স্টেশনটাকে ওপেন করা হয়েছে 2004 সালে, আর ইলেকট্রিফাইড করা হয় 2013 সালে। অ্যানাউন্স করলো ছাড়বে বলে, তো হর্নও দিয়ে দিয়েছে, ছাড়বে এখনই দেশপ্রাণ। আরে ছাড় বাবা, ছাড়লো। পুরো একটা বগির মধ্যে আমি আর একজন লোক উঠলো কাঁথি থেকে, তোমরা দেখতে পেলে, ওই এখানেই রয়েছে। তো ভালোই হলো কি একটা কোচের মধ্যে আমি আর একা নেই। আর জলের বোতলও দেখা যাচ্ছে স্টেশনে, এটা বেশ ভালো। আমি তো দীঘা স্টেশন থেকে নিয়ে উঠেছি জল, কোনো অসুবিধে নেই। আর ঘুমও পাচ্ছে কি, সেই কোন সকাল দিয়ে চলছে দেখলে। আজকেই আসলাম দীঘা, আবার আজকেই চলে যাচ্ছি কলকাতা। কতবার হর্ন দিচ্ছে দেখো, এখনও ছাড়ার নাম নেই। এই ছাড়লো এখন।
দেশপ্রাণ স্টেশনের যে লেখাটা সেটাও তো কি অন্ধকার, এদিকে লাইটই নেই আর। এই দেখো, এই হচ্ছে এই দেশপ্রাণ। দীঘা স্টেশন থেকে 93 কিলোমিটার রাস্তা আসলাম তমলুক। কোড নাম হচ্ছে TMZ। Platform রয়েছে 3খানা, জোন হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে গিয়ে খড়গপুর। আর এই তমলুক থেকে দুটো লাইন আলাদা হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে হচ্ছে গিয়ে তমলুক দীঘা ব্রাঞ্চ লাইন, আর একটা চলে যাচ্ছে হলদিয়া পাঁশকুড়া হলদিয়া লাইন। তো অলরেডি দীঘা থেকে তো তমলুক অবধি চলে আসলাম, তার মানে এবার লাইন হয়ে যাবে একখানা পাঁশকুড়া হলদিয়া লাইন। এবার হয়তো তোমরা ভাবছো যে হলদিয়া কেন বলছি, হলদিয়া যাব না, এবার এখান থেকে আবার ওই আগে যে পড়বে রঘুনাথপুর, রঘুনাথপুর থেকে আবার পাঁশকুড়া হলদিয়া লাইনটা আবার আলাদা হয়ে আবার তখন হয়ে যাবে হাওড়া খড়গপুর মেন লাইন। এই একটা লোকাল ঢুকলো দেখো, এটা হলদিয়া যাবে, হলদিয়া দেখো ফাঁকাই রয়েছে। আর এই তমলুক স্টেশন থেকে তোমরা চলে যেতে পারো তমলুক রাজবাড়ি। তমলুক রাজবাড়ি হচ্ছে একটা খুব আকর্ষণের জায়গা, ওখানে প্রচুর টুরিস্ট আসে। আমার মনে হয় যে তমলুক স্টেশন থেকে তো রাজবাড়ি যাওয়া যায়, কিন্তু মনে হয় তমলুক স্টেশন থেকে রাজবাড়ি যাওয়ার থেকে ওই শহীদ মাতঙ্গিনী স্টেশন থেকে রাজবাড়ি যাওয়াটা বেশি ভালো হবে। এরপর একটা স্টেশনের পরেই হচ্ছে শহীদ মাতঙ্গিনী স্টেশন, ছেড়ে দিল তমলুক স্টেশন। আর এই তমলুকটা হচ্ছে গিয়ে পূর্ব মেদিনীপুর জেলার জেলা সদর তমলুক।
দীঘা স্টেশন থেকে 126 কিলোমিটার রাস্তা আসলাম মেচেদা, কোড নাম্বার হচ্ছে MCA, আর প্ল্যাটফর্ম আছে 6খানা। জোন হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে গিয়ে খড়গপুর। আর এই মেচেদার আরেকটা নাম হচ্ছে দীপুদা, কারণ এখান থেকে একদিকটা দীঘা, একদিকটা পুরী, আর একদিকটা হচ্ছে দার্জিলিং যাওয়া যায়, তো একে দীপুদাও বলে। আর এই মেচেদার চপ এবং সিঙ্গারা বিখ্যাত, মেচেদার রথও বিখ্যাত, মেচেদা একটা ইস্কন মন্দির রয়েছে সেটাও খুব বিখ্যাত। আর মেচেদা কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ তৈরি করা হয়। এই হচ্ছে মেচেদা স্টেশন। এই দেখো এর মধ্যে রয়েছে ঘুগনি, দেখো এখন বোধহয় নেই, বিক্রি টিক্রি হয়ে গেছে। প্ল্যাটফর্মে সেরকম লোকই নেই। ছেড়ে দিল মেচেদা স্টেশন, হর্ন দিয়ে দিয়েছে। আর এই মেচেদার পরে এই ট্রেনটা হল দেবে হচ্ছে গিয়ে বাগনান। মেচেদা। দীঘা থেকে 140 কিলোমিটার রাস্তা আসলাম বাগনান, কোড নাম্বার হচ্ছে BZN, platform রয়েছে 5খানা, জোন হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে গিয়ে খড়গপুর। আর এখন কিন্তু একটাই লাইন, হাওড়া খড়গপুর লাইন। আর এই বাগনান স্টেশনটা হচ্ছে খুব একটা ভিড়ভাড় স্টেশন, প্রচুর ভিড় হয় বাগনান স্টেশনে। আর এখান থেকে লোকালও ছাড়ে, বাগনান হাওড়া লোকাল। আর বাগনান হচ্ছে একটা হচ্ছে গিয়ে খারোল, হাওড়া জেলার খারোল গ্রাম পঞ্চায়েত, বাগনান নিজেই একটা ব্লক। আর বাগনানে রয়েছে গাদিয়ারা, এখান থেকে তোমরা আরামসে টেকারে করে গাদিয়ারা যেতে পারো। গাদিয়ারা হচ্ছে গিয়ে রূপনারায়ণ নদী আর হচ্ছে গিয়ে গঙ্গার মিলনস্থল। এছাড়াও তোমরা বাঁদিকে রয়েছে চেন্নাই রোড, চেন্নাই রোডের ওখান থেকে বাসে করে তোমরা আরামসে আমতা চলে যেতে পারো। আমতা যাওয়ার জন্য আলাদা করে আর সাঁতরাগাছি যাওয়ার দরকার পড়বে না।
চা উঠলো এখন এত রাত্রিরে, প্যাসেঞ্জার নেই, চা উঠেছে। তো এই হচ্ছে বাগনান স্টেশন, ছেড়ে দিল বাগনান স্টেশন। প্রচুর ভারী। দীঘা স্টেশন থেকে 153 কিলোমিটার রাস্তা আসলাম উলুবেড়িয়া। কোড নাম্বার হচ্ছে ULB, zone হচ্ছে ইস্টার্ন, এই জোন হচ্ছে sorry ACR, South Eastern Railway, division হচ্ছে গিয়ে খড়গপুর, আর জেলা হচ্ছে গিয়ে, দেখো মশা, ট্রেনের মধ্যেও মশা, জেলা হচ্ছে গিয়ে হাওড়া। আর এই উলুবেড়িয়া হচ্ছে গিয়ে হাওড়া সাইডের দক্ষিণ দিকে একটা পৌরসভা অঞ্চল, নিজেই একটা পৌরসভা। আর উলুবেড়িয়ায় রয়েছে 100 বছরের আনন্দময়ী কালীবাড়ি, যেটা খুব বিখ্যাত, বহু দূর দূর থেকে আসে লোক দেখতে, ওই আনন্দময়ী কালীবাড়িটা দেখতে। আর এখান থেকে তোমরা গড়চুম্বক, 58-র গেট আরামসে যেতে পারবে। গড়চুম্বক তোমরা এখান থেকে টেকারে করে চলে যেতে পারবে। গড়চুম্বকে রয়েছে চিড়িয়াখানা, ওই কটা হরিণ ফরিণ রয়েছে। আর 58-র গেটে তোমরা ওই কি বলো ওটাকে, রূপনারায়ণ নদী আর গঙ্গা নদীর মিলনস্থল। 58 গেটটা হচ্ছে একটা পর্যটন আকর্ষণ কেন্দ্র। তো এই হচ্ছে গিয়ে উলুবেড়িয়া স্টেশন ছেড়ে দিল। আর গঙ্গা নদীর ওপারে তোমরা চলে যেতে পারবে দক্ষিণ 24 পরগনার পূজালি। ছেড়ে দিল উলুবেড়িয়া স্টেশন। তো যেই দাদাটা উঠেছিল সেই দাদাটা তো নেমে গেল উলুবেড়িয়াতে। এখন আবার কোচ পুরো একা হয়ে গেছে, আমি পুরো একা একদম কোচে। পুরো কোচের মধ্যে দেখো আমি পুরো একা, কেউ নেই, না এদিকে কেউ আছে না এদিকে কেউ আছে, কোনো প্যাসেঞ্জার নেই, দেখো পুরো খালি। যাই হোক, এর পরে স্টপেজ দেবে হচ্ছে কি আন্দুল, আন্দুলের পরে স্টপেজ দেবে কলকাতা। তো ঠিক আছে, আন্দুল স্টেশনটা আসুক, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। একটু ভয় তো করছে, দেখো পুরো খালি ট্রেন, আমি এরকম কোনো দিন জার্নি করিনি পুরো খালি ট্রেনে। কি করব, আমি জানি ট্রেনের মধ্যে লোক হবে, কিন্তু এরকম তো জানি না যে ট্রেনে কোনো প্যাসেঞ্জারই হবে না, পুরো খালি।
দীঘা স্টেশন থেকে 173 কিলোমিটার রাস্তা আসলাম আন্দুল। কোড নাম্বার হচ্ছে ADL। Platform রয়েছে 5খানা। জোন হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে, ডিভিশন হচ্ছে গিয়ে হাওড়া, আর জেলা হচ্ছে গিয়ে আন্দুলের হাওড়া। আর স্টেশনটাকে ওপেন করা হয়েছে 1900 সালে, আর ইলেকট্রিফাইড করা হয় 1969 সালে। আর আন্দুল হচ্ছে গিয়ে হাওড়া সাইডের একটা গ্রাম পঞ্চায়েত এরিয়া। আর আন্দুল একটা বহু প্রাচীন গ্রাম। আর যেহেতু অনেক প্রাচীন গ্রাম বলে এখানে নিদর্শনও প্রচুর রয়েছে। এখানে রয়েছে হচ্ছে গিয়ে আন্দুল রাজবাড়ি রয়েছে, কুণ্ডু চৌধুরীদের বাড়ি। এছাড়াও এখানে রয়েছে ইংরেজদের আমলে তৈরি করা সিমাফোর টাওয়ার। সিমাফোর টাওয়ার হচ্ছে ইংরেজদের তৈরি করা গম্বুজ, আর যেটা দিয়ে ওরা জমি জমা পরিমাপ করতো। আর এইবার আন্দুলের পরে স্টপেজ দেবে হচ্ছে গিয়ে কলকাতা। এইবার হচ্ছে গিয়ে ট্রেনটার প্রচুর মাথা ঘামাতে হবে। এইবার লাইন ঘুরে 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 যাবে কলকাতা। এবার জোনও চেঞ্জ হয়ে যাবে, ডিভিশনও চেঞ্জ হয়ে যাবে এবং জেলাও চেঞ্জ হয়ে যাবে। তো এই হচ্ছে গিয়ে আন্দুল স্টেশন। ছেড়ে দিল আন্দুল স্টেশন। আর এর পরের স্টেশনই হচ্ছে গিয়ে কলকাতা। আর এখন বাজে হচ্ছে গিয়ে, বলছি কটা বাজে, 11:55-তে কলকাতায় ঢোকানোর সময় ছিল। এখন বাজে হচ্ছে গিয়ে দেখো 11:25 বাজে, 11:25 হয়ে গেছে, 11:26 হয়ে গেল। আর ট্রেন পুরো একদম ফাঁকা, বগি পুরো, কোনো লোকজন কিচ্ছু নেই। আর দেখি যদি ট্রেনটা কোনো জায়গায় না দাঁড়ায় তাহলে তো খুবই ভালো। আর আমি যেরকম বললাম, এবার এই ট্রেনটা প্রচুর মাথা ঘামিয়ে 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 ঘুরে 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 তারপরে কলকাতা স্টেশনে পৌঁছবে। আর তোমরা যারা সাঁতরাগাছি যেতে চাও, শালিমার যেতে চাও বা হাওড়া যেতে চাও, তোমরা আন্দুলে নেমে যাবে, আন্দুল থেকে তোমরা আরামসে চলে যেতে পারবে। আর এইবার তো বলেই দিলাম, জোন, ডিভিশন, জেলা সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এবার খালি ট্রেন ঘুরে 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 ঘুরেই যাবে। তো এখন শুয়ে পড়ি, এখন একটু ঘুমোই, কলকাতা স্টেশন আসতে অনেক দেরি, যদি দেখি পাতিপুকুরে যদি দাঁড়ায় তাহলে আমি নেমে যাব, কিন্তু মনে হচ্ছে না দাঁড়াবে। পাতিপুকুর হচ্ছে কলকাতার আগের স্টেশন, লোকাল স্টেশন, দমদমের পরে পাতিপুকুর, তারপরে কলকাতা। যদি পাতিপুকুরে দাঁড়ায় তাহলে আমি নেমে যাব, কেন পাতিপুকুরে যদি ট্রেনটা দাঁড়ায় না তাহলে ওখান থেকে আমার বাড়ি মাত্র হচ্ছে গিয়ে পায়ে হাঁটা পথ 2 মিনিট, কাউকে বললেও কেউ চলে আসবে স্টেশনে নিতে। আর কলকাতা স্টেশনে যাওয়া মানে হচ্ছে কেউ আর আসতেও পারবে না, আবার আমাকে একটা ওলা বা উবের করে তারপরে এত রাত্রিবেলা যেতে হবে। তো ফোনে তো দেখাচ্ছে একটার সময় কলকাতায় পৌঁছবে। তো ঠিক আছে, যখনই পৌঁছাক কলকাতা স্টেশনে আমি তোমাদেরকে দেখাবো। আর দেখো এই ব্লগটা না করার আমার ইচ্ছে ছিল না, আমি এই কারণেই ব্লগটা করলাম, কারণ রিটার্ন ব্লগ জানি কেউ নেয় না, এই কারণেই করলাম যে এরকম ফাঁকা ট্রেনের মধ্যে কীরকম একটা এক্সপিরিয়েন্স সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তবে সেরকম কোনো ভয়টর কিছু লাগছে না, পাশেই একটা স্লিপার কোচ রয়েছে, ওখানে প্রচুর প্যাসেঞ্জার রয়েছে, প্রচুর মানে ওই 5-6 জন প্যাসেঞ্জার রয়েছে পুরো একদম কোচে। আর আমার এই কোচে তো কেউ নেই, খালি আমি একা। তো ঠিক আছে, এখন একটু শুয়ে পড়ি, তারপরে কলকাতা স্টেশনে কিছুটা আগে আসলে উঠে পড়বো। রাত্রি 1টা বাজে, ভাত খাচ্ছে এখন। এখন দমদম স্টেশন ছেড়ে যাচ্ছে, কিন্তু ট্রেনটা দেখো দমদমেও দাঁড়ায়নি। দমদমেও যদি দাঁড়াতো তবু নেমে যেতাম। এই লোকটা নেমে গেছে দমদম স্টেশনে। আমার তো অভ্যেস নেই রানিং ট্রেনে নামা। আর এরপরে হচ্ছে গিয়ে পাতিপুকুর, পাতিপুকুরও বোধহয় দাঁড়াবে না যা অবস্থা দেখছি। এই দমদম আর পাতিপুকুরের মাঝখানেই আমার বাড়ি, যদি দাঁড়াতো একটু ভালো হতো। কলকাতা নামলে আবার ব্যাস পুরো ওলা উবের ছাড়া কোনো রাস্তা থাকবে না। স্টেশনই তো বেরিয়ে গেলাম, আর নামতে পারবো না। দেখি এখন এর পরের স্টেশন পাতিপুকুর যদি দাঁড়ায় তো ভালো, পাতিপুকুর ওই দিকে পড়বে, যদি একটু স্লো করে নেমে যাবো ভাবছি। পাতিপুকুর থেকে তো বাড়ি একদমই কাছে আমার। আর ট্রেন দেখো পুরো ফাঁকা একদম।
এই হচ্ছে গিয়ে পাতিপুকুর স্টেশন, এখানেই আমার বাড়ি। কিন্তু যা মনে হচ্ছে ট্রেন দাঁড়াবে না, ট্রেন একদম কলকাতায় টেনে নিয়ে যাবে। প্রচুর স্পিড রয়েছে, নামতে পারবো না রানিংও। আর রানিংয়ে নামাও তো ঠিক না, আমি রানিংয়ে কখনো নামি না ট্রেন থেকে। আমি গেটের সামনে দাঁড়িয়ে ভিডিও করি ঠিকই, কিন্তু রানিংয়ে নামি না আমি। আর অনেকটা আমি ভিতরে ঢুকেই ভিডিও করি। দেখো প্রচুর স্পিড রয়েছে, আর সিগন্যালও তো রয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, কলকাতা স্টেশনেই চলে যাই, একটা ওলা করে তারপরে চলে আসবো বাড়িতে। দীঘা স্টেশন থেকে 200 কিলোমিটার রাস্তা আসলাম কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনে কোড নাম্বার হচ্ছে KOAA, zone হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, আর ডিভিশন হচ্ছে শিয়ালদা। টোটাল 5খানা মাত্র প্ল্যাটফর্ম রয়েছে। আর এই কলকাতা স্টেশনকে ইন্টারন্যাশনাল স্টেশনও বলা হয়, কারণ এখানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওই বাংলাদেশ যাওয়ার ট্রেন যায়। তো এই দেখো, এই হচ্ছে কি রাত্রিবেলার ভিউ কলকাতা স্টেশনের। না না, আমার বুক রয়েছে গাড়ি, গাড়ি তো বুক করে রেখেছি। 1টা 2, দেখো 1টা 2 বাজে রাত্রির। আর এই হচ্ছে কলকাতার স্টেশনের বাইরের ভিউ, দেখো রাত্রি 1টার সময়। ওই দিকটা নাকি গাড়িগুলো আছে, বুঝতে পারছি না। তো ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আমি আমার গাড়িটাকে খুঁজছি, গাড়িটা কোথায়?